ওয়াও ওয়াও, একটা দারুণ মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আমি এই ভিডিওটা আজকে সকালে প্রথম ভিডিও বানাচ্ছি, স্পেশালি এটা ফারজানার জন্য। মানে আমার দারুণ লেগেছে। ফারজানা আমেরিকায় যেখানে রাজকুমারের শুটিং চলছে সেখানেও আজকে পৌঁছে গেছে এবং এখন বেসিক্যালি আমেরিকায় রাত, তো বেসিক্যালি গতকাল রাত্রিবেলার দিকে এখানে যখন রাত তখন ঘটনাটা ঘটেছে এবং ফারজানা শাকিব ভাইয়ার সঙ্গে ছবি তুলেছে এবং এন্টায়ার টিমের সঙ্গে ছবি তুলেছে, হিমেল আশরাফ ভাইয়া থেকে শুরু করে। এবং আমি এক্সট্রিমলি হ্যাপি আজকে আমেরিকাতে রাজকুমারের শুটিং চলছে এবং ফারজানা কনস্ট্যান্ট শাকিব ভাইয়াকে নিয়ে পজিটিভ কথা বলে এবং অবশ্যই সে একজন সাচ্চা সাকিবিয়ান, আমি তার সঙ্গে কথা বলে অবশ্যই এটা বুঝেছি। দেখো, যখন দর্দের শুটিং হচ্ছিল বা দরদের শুটিং হচ্ছিল, বেনারসে আমরা গিয়েছিলাম, আমাদের প্রায় 16-17 ঘন্টা জার্নি করে যেতে হয়েছিল। তারপরে যখন শাকিব ভাইয়ার সঙ্গে দেখা হয়ে ছবিটা তুলতে পারলাম না, তখন যে কি ভালো লাগার একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছিল, আজকে এটা ফারজানা ফিল করছে। আমি ওর ফিলিংসটা বুঝতে পারছি এবং আমি অত্যন্ত প্রাউড যে আজকে যে মানুষটাকে নিয়ে সারা দিন আমরা কন্টেন্ট তৈরি করি, আজকে যখন তার সঙ্গে একবার দেখা হয় বা তার সঙ্গে যখন ছবি তোলার একটা সুযোগ মেলে, আমাদের কাছে সেই সুযোগটা আসে এবং সেটা যখন পাবলিকলি আপলোড করা হয়, তখন সাকিবিয়ানদের, বাকি সাকিবিয়ানদেরও কত আনন্দ। আমি জানি যখন বেনারস থেকে শাকিব ভাইয়ের সঙ্গে ছবিটা ছেড়েছিলাম তোমরা কি হারে সাপোর্ট করেছিলে এবং তোমরা কতটা ভালোবাসা দিয়েছিলে। আজকে এই একই ভালোবাসাটা ফারজানা পাক, আমি এটা চাই এবং অবশ্যই নিমেষের মধ্যে এই ছবি ভাইরাল হয়ে যাবে, এটাই খুব স্বাভাবিক। শাকিব ভাইয়া কত ভালো একজন মানুষ, এইরকম একটা ঠান্ডা ওয়েদারে তিনি শ্যুট করছেন এবং তারপরেও ফারজানার সঙ্গে তিনি দেখা করেছেন, ছবি তুলেছেন। আমি জানি না ফারজানা শাকিব ভাইয়ার ইন্টারভিউ নিতে পেরেছে কিনা, বাট ইন্টারভিউ নিতে পেলে তো আমি দুরন্ত খুশি হব। মানে আমি শাকিব ভাইয়ার ইন্টারভিউ নিতে পারিনি বলবো না, আমি সেই সময় শাকিব ভাইয়াকে ডিস্টার্ব করিনি, আমি চাইনি, কারণ উনি সেই সময় দুলু মিয়ার ক্যারেক্টারটাতে নিজেকে বয়ে নিয়ে যাচ্ছিলেন। আমি কখনোই চাইনি যে তারই মাঝখানে ভ্যানিটি ভ্যানে বসে আমি ওনার সঙ্গে ইন্টারভিউ করি। যদি কখনো আমার ভাগ্যে থাকে বা আল্লাহর যদি দোয়া থাকে, দয়া থাকে এবং ঈশ্বরের যদি আশীর্বাদ থাকে, কোনো না কোনো দিন শাকিব ভাইয়ার সঙ্গে ইন্টারভিউ সেশন নিশ্চয়ই আসবে। আমি তো আশা দেখি, সবসময় পজিটিভ কিছুর আশা দেখি। তো ফারজানার জন্য এত ভালো লাগলো, তোমরা সবাই এফ এ ফারজানার পেজে চলে যাও এবং সেখান থেকে দেখো। আমি অলরেডি ভিডিওর মধ্যে বেশ কিছু ছবি অ্যাটাচই করে দিচ্ছি, তোমরা এখান থেকেও দেখতে পাচ্ছ এবং অবশ্যই তোমরা ওর পোস্টটা শেয়ার করো। শাকিব ভাইয়ার সঙ্গে ওর দেখা হয়েছে, ওর দেশে শুটিং চলছে। এক্স্যাক্ট জিনিসটা আমার সঙ্গে ঘটেছিল যখন বেনারসে শ্যুট চলছিল, আমার দেশে শাকিব ভাইয়া এসেছিলেন, আমি দৌড়ে চলে গেছিলাম। তো একই জিনিস, ও কিন্তু অনেকটা দূরে, মোস্ট প্রবাবলি ওর বাড়ি থেকে অনেকটা দূরে লোকেশন, ও কিন্তু সেখানে গেছে।
আমেরিকার জায়গাটাও তো ছোট্ট জায়গা নয়, খুব ছোট্ট তো জায়গা নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে ওকেও কিন্তু মানে বেশ কিছুক্ষণ গাড়িতে জার্নি করে যেতে হয়েছে, সেই ভিডিওও ও ছেড়েছে। তো we are extremely happy Farzana, Sarod Music Ventures টিমের তরফ থেকে তোমার জন্যে অনেক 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 কনগ্র্যাচুলেশনস, এবং খুব ভালো লেগেছে আমরা ছবি দেখতে পেয়েছি, দারুণ লেগেছে, এটা একটা দুর্দান্ত বিষয়। আমি এটাই বলার জন্য এসেছিলাম। তোমাদের কেমন লাগলো ফারজানার সঙ্গে শাকিব ভাইয়ার ভিডিও, মানে যে ফটোগুলো এসছে, এবং তোমাদের কি মনে হচ্ছে ইন্টারভিউ সেশন কি আসবে, সেটা অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু আশা করি একটা ছোট্ট করে হলেও ইন্টারভিউ আসবে, দেখা যাক কি হয়। যদিও রাজকুমার টিম এখন অত্যন্ত ব্যস্ত, কেননা আমেরিকায় থেকে এক একটা দিন শুটিংয়ের কস্ট প্রচুর টাকা হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি এমনটাও হয় যে হিমেল আশরাফ ভাইয়া বা শাকিব ভাইয়া 5 মিনিট করেও অন্তত সময় যদি ফারজানাকে দিয়ে থাকেন ইন্টারভিউয়ের জন্যে, সেটাও একটা বিশাল পাওয়া। আর এই পাওয়াটা কিন্তু কেবলমাত্র ফারজানার নয়, আমাদের সকলের পাওয়া এটা। কেননা শাকিব ভাইয়াকে আমরা সবাই এতটাই ভালোবাসি যে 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 তরফ থেকেই যে ছবি তুলতে পারুক বা ইন্টারভিউ নিতে পারুক, এটা আমাদের জন্য প্রাউড মোমেন্ট, তাই না? তো অবশ্যই আমার দারুণ লেগেছে এই বিষয়টা। আমি আজকে প্রথম ভিডিও এটাই বানালাম। কিছুক্ষণের মধ্যে শাকিব ভাইয়া রিলেটেড আরও ভিডিওস আসছে, বাট কনগ্র্যাচুলেশনস ফারজানা। অ্যান্ড অবশ্যই আমি অবশ্যই চাইবো রাজকুমার ছবি অনেক ভালো হোক এবং প্রিয়তমার রেকর্ড ভাঙুক। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।